যুক্তরাষ্ট্রের আর্থিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠান securities and exchange commission S E C টেসলার কর্ণধার এলন মাস্কের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। অভিযোগ করা হয়েছে, মাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স সাবেক টুইটারের শেয়ার কেনার বিষয়ে সময় মতো তথ্য প্রকাশ করেননি এবং পরে কৃত্রিমভাবে কম দামে শেয়ার কিনে অন্য শেয়ার হোল্ডারদের ক্ষতিগ্রস্ত করেছেন। পনেরো জানুয়ারি এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় চোদ্দ জানুয়ারি রাতে ওয়াশিংটন ডিসির এক ফেডারেল আদালতে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এই মামলা করে। অভিযোগে বলা হয়েছে, মাস্ক পাঁচ শতাংশ শেয়ার অধিগ্রহণের বিষয়টি যথাসময়ে প্রকাশ না করায় অন্তত একশো পঞ্চাশ মিলিয়ন ডলার কম দামে শেয়ার কিনতে পেরেছেন। মাস্ক দু হাজার বাইশ সালে চুয়াল্লিশ মিলিয়ন ডলারে টুইটার কিনে সেটির নাম পরিবর্তন করে এক্স রাখেন। এর আগে তিনি পাঁচ শতাংশ শেয়ার কিনেছিলেন। আইন অনুযায়ী এই ক্রয় সংক্রান্ত তথ্য জনসাধারণকে জানানো বাধ্যতামূলক। এসইসি দাবি করেছে, মাস্ক এগারো দিন পর এটি প্রকাশ করেন, যা নির্ধারিত সময়ের অনেক পর। Desk report, Ajbarta, Dhaka.